আসসালামু আলাইকুম। পবিত্র কুরআনে দুটি মূর্তির নাম উল্লেখ রয়েছে, লাত এবং উজ্জা। পৃথিবীর ইতিহাসে এই দুটি মূর্তিকে সবচেয়ে রহস্যময় বলে গণ্য করা হয়। পুরো আরব জাতি একসময় এদের পূজা করত। কুরআনের সূরা আন-নাজমের উনিশ ও বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমরা কি ভেবে দেখেছ লাত ও উজ্জা সম্পর্কে এবং তৃতীয় একটি মূর্তি মানাত সম্পর্কে? মক্কা বিজয়ের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ তিন হাজার বছর পুরনো এই লাত ও উজ্জার মূর্তিগুলো ধ্বংস করার নির্দেশ দেন। এই জন্য তিনি সাহাবী হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দেন। তবে প্রশ্ন হলো, কেন এই মূর্তি ধ্বংস করতে গিয়ে খালিদ বিন ওয়ালিদকে মৃত্যুর মুখোমুখি হতে হয়েছিল? বিশ্বাস করা হয় লাত ও উজ্জার মূর্তির ভিতরে একটি অদৃশ্য শক্তি অশারীরিক সত্তা বসবাস করত, যার মাধ্যমে মানুষকে পথ ভ্রষ্ট করা হতো। আরবের মুশরিকদের বিশ্বাস ছিল লাত সুখ, সমৃদ্ধি, জমির উর্বরতা, ফসল ফলানো এবং সৌন্দর্য দান করেন। অন্যদিকে উজ্জাহকে আল্লাহর কন্যা বলে মনে করা হতো, নাউযুবিল্লাহ। বিশ্বাস করা হতো মানুষের গায়ের রং হবে সাদা না কালো, দিন রাত ও ঋতুর পরিবর্তনের ক্ষমতা ছিল উজ্জার হাতে। ইতিহাসে পাওয়া যায় উজ্জাহ ছিলেন এক রূপবতী নারী, এক নজর তাকালেই তার রূপে সবাই মোহিত হয়ে যেত। বিশ্বাস করা হতো কোনো পুরুষ যদি তাকে খারাপ চোখে দেখত, সে নানান রোগে আক্রান্ত হতো, এমনকি কেউ স্পর্শ করতে চাইলে তার ক্ষতি হতো। এই নারী একসময় আরবের মানুষের অন্তরের দেবীর আসনে বসে যায়। তাইফের নেতারা একসময় সিদ্ধান্ত নেন, শুধুমাত্র যেই পুরুষ জীবনে কখনো কোনো নারীর দিকে খারাপ নজরে তাকায়নি, সেই উজ্জাহকে বিয়ে করতে পারবে। সেই সময় একমাত্র এমন পুরুষ ছিলেন লাত। দুজনের বিয়ে হয়, কিন্তু বাসর রাতের পরের দিন তারা ঘর থেকে উধাও হয়ে যান। এরপর তাদের আর খুঁজে পাওয়া যায়নি। এই ঘটনার পর আরবের নেতা আমর বিন লুহাই লাত ও উজ্জার নামে দুটি বড় মূর্তি নির্মাণ করেন। এরপরে ধীরে ধীরে আরববাসী এদের পূজা শুরু করে এবং কোরবানিও উৎসর্গ করতে শুরু করে। মক্কা বিজয়ের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুকে উজ্জার মূর্তি ধ্বংসের জন্য নাখলার পাহাড়ে প্রেরণ করেন। প্রথমবার গিয়ে একটি গাছ ও ঘর ভেঙে ফিরে এলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যাহা ভেঙে এসেছ তা আসল নয়, মূর্তি এখনও অক্ষত। পুনরায় সেখানে গিয়ে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু দেখতে পান একটি কালো পোশাক পরা উলঙ্গ পেত্নী, যার চুল এলোমেলো। সে ধোয়া ছিটিয়ে খালিদ রাদিয়াল্লাহু আনহুকে ভয় দেখাতে চায়। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু দেরি না করে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে তরবারি চালিয়ে সেই পেত্নীকে হত্যা করেন। ফিরে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, সেই নারী ছিল উজ্জা, যে বহু বছর ধরে মানুষকে পথ ভ্রষ্ট করত। এইভাবে আরবের দুটি বিখ্যাত মূর্তি লাত ও উজ্জাহ চিরতরে মাটির সঙ্গে মিশে যায়। মক্কার ভূমি মূর্তি থেকে পাক হয়ে যায়।
এই ইতিহাস থেকে একটি বিষয় স্পষ্ট বোঝা যায়, যুগে যুগে নেককারদের প্রতি অতিরিক্ত ভক্তির কারণে তাদের মৃত্যুর পর মূর্তি বানানোর প্রবণতা শুরু হয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছিলেন, তোমরা কখনো আমার কবরকে পূজার স্থান বানাবে না। আজ শয়তান মানুষকে সরাসরি মুশরিক বানাতে না পেরে অলিগলি পথে মাজার, কবর এবং অলিদের পূজা করে ফেলতে প্ররোচিত করে। তাই আমাদের উচিত শিরিকমুক্ত ঈমান বজায় রাখা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আজকের ভিডিওটি খুবই শিক্ষণীয় একটি ভিডিও। আশা করি আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।